আজকের মাটনটা তৈরি করব মাটির পাত্রে, এই জন্য পাত্রটাতে একটু মাটি মাখিয়ে রাখলাম আর গোটা গরম মশলাগুলোকে গুঁড়ো করে রাখলাম। পাত্রটাতেই একবারে মাংসটা মাখিয়ে বসাবো, তাই দিলাম পেঁয়াজ কুচোনো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেলটা একটু গরম করে ফুটিয়ে তারপরে এতে মিশিয়েছি। তারপরে মাংস দিয়ে আর গোটা গরম মশলাগুলো যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটা গোটা রসুন, গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আমি এখানে একটু আলু দিলাম, মাংসে আলু না হলে ভালো লাগে না তাই। তারপর বসিয়ে দিয়েছিলাম পাত্রটা গ্যাসের ওপরে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট এটা আঠা দিয়ে বন্ধ করে রান্না করলাম। আরও পনেরো মিনিট ভাপে রেখে খুলে দেখলাম মাংস তৈরি।